প্রসাদ বেদনা সহ্য করতে পারি না রে স্বামী বাবা সান্তনা দিয়া কয় ধৈর্য ধারণ করো আমি আল্লাহর কাছে দোয়া করতেছি দিনদার স্বামী গিয়া নামাজের মোসাল্লায় দাঁড়াইয়া একটা চিৎকার দিয়া কয় রে মালি কুদরতের ক্ষমতা জাহের করে দা ও আল্লাহর বান্দারা আমার মায়ার নবী এই মায়ের সম্মান বজায় রেখেছেন কন্যাদের উপরে যেন জুলুম না হয় ওই আরবের মুশরেক বেঈমানেরা ঘুরে আর কয় মুহাম্মাদের কপাল খারাপ কারণ ওর ছেলে নাই ওর আছে কন্যা মরিয়া গেল ওর ইজ্জত আর বংশ কে রক্ষা করবে নবীর মনে কষ্ট আল্লাহ পাক সান্তনা দিলেন ইন্না আতাইনা কাল কাউসার ও নবী আপনাকে কাউসার দান করছি টেনশন নাই নবী খুশি হইয়া জাতির সামনে চিল্লায় বলতেছেন ও দুনিয়াওয়ালা আমি কেমন আল্লাহর প্রিয় বান্দা জানুনি অতসো আমার একটা ছেলেও নাই আমি চার কন্যার বাবা তোমরা কন্যাদের উপরে জুলুম করবা না এ নিমখরাম ও কুলাঙ্গা ছেলে হইলে খুশি মেয়ে হইলে কষ্ট পাও কি লাভ দশটা ছেলে যদি হয় আর বাবার ইজ্জত নষ্ট করে এই ছেলের কোনো দরকারই নাই একটা মেয়ে যদি পাও আল্লাহর শোকরা আদায় করিও দশটা সন্তানের উপকার একটা মেয়ের দ্বারা আল্লাহ ব্যবস্থা করে দিবেন মেয়েরা বাবার জন্য যেই পাগল হাজারো সন্তান বাবার জন্য ওই পাগল না ওই মায়া অন্তরে রাখে না যার কন্যা সে ছাড়া বোঝানো যাবে না মেয়েরা বাবার জন্য যে কত আসে বাবা যদি একটু অসুস্থ হয়ে যায় ছেলেরা বিরক্ত হয় এত অসুস্থ হসপিটালে কে নিবে কিন্তু মেয়ে যখন শুনে বন্ধ করে দেয় খানা পাগলের মতো দৌড়ায় আমি আর বাবায় কই বলে হসপিটালে কয় দৌড়াও ওই মেয়েটা বাবার কাছে যায় বাবা এত কষ্ট পাইও না কাঁদিও না একটা মেয়ে বাবার জন্য এতটাই ফেদা এতটাই মায়া মোহাব্বত নিয়ে চলে একটা মেয়ে চায় তার কলিজাটা কাইটা বাবার জন্য দিয়া দিবে ওই মেয়ে পাইয়া যারা খুশি না তোমাদের কপাল বড় খারাপ নবী বলেন একটা কন্যা পাইছো একটা জান্নাতের মালিক হয়ে গেছো এক দুইটা কন্যা পেয়েছো দুইটা জান্নাতের মালিক হয়ে গেছো আমার মায়ার নবী ওই চরিত্রহীন মানুষগুলোর জমিনে ঈশা আমার নবী তাদের আলিঙ্গন করলেন বুকে লাগাইলেন তোমার আমার মতো সি সি কইয়া বেনামাজিরে তারা দেন নাই আল্লাহর নবী ওরা গালি দেয় নবী আরো কাছে যায় ওরা লাত্তি দেওয়ার চেষ্টা করে নবী আরো কাছে যায় ওরা গালি দেয় ওরা বদনাম করে নবী প্রশংসা করে ওরা জবান বন্ধ রাখে বেজার হয় নবী বারবার হাসি দেয় আসো নবী এমনভাবে তাদের মহাব্বতের বন্ধনে আবদ্ধ করলেন মাত্র তেরো বছরের ব্যবধানে মক্কার মানুষগুলো এত দামি হয়ে গেল নবী একটা বেতের বাড়িও দেন নাই একটা গালিও দেন নাই নবী চোখ গরম করে কারো দিকে তাকান নাই নবী গালি শুনছেন কিন্তু জবাব দেন নাই মাত্র তেরো বছরের ব্যবধানে এই মক্কার চরিত্রহীন মানুষগুলো এত দামি হয়ে গেল আল্লাহ রে পাঠায় বলে যাও লিস্টি দিয়া দিলাম লিস্টির মধ্যে নাম আছে নবীকে বলো ঘোষণা দিয়া দেয় এই লিস্টিতে যাদের নাম নাম সবাই বিনা হিসাবে জান্নাতি রহমতের নবী অল্প টাইমের ভিতরে মক্কার মানুষগুলোকে জান্নাতি মানুষে পরিণত করে ফেললেন সুন্দর আখলাক আর ব্যবহার একদিকে নবী দাওয়াত দেন অন্যদিকে নবী আল্লাহর কাছে সারা রাত দোয়া করেন আল্লাহ ওই মানুষটা বুঝে না হেদায়াতের দরজা খুলে দাও ওই মানুষগুলো মানুষগুলোকে দিনের পথে আনো তায়েফের ময়দানে আমার নবীর আদর্শের দিকে তাকাও তায়েফের ময়দানে ওই কাফের ওরা সবাই নবীজিরে দেখে ছোট ছোট বাচ্চাগুলো রেলে লিয়ে দিল বলে পাথর মেরে মক্কার এই পাগলটারে তারায় দাও মায়ার নবীরে যখন পাথর মারে বৃষ্টির মতো রক্তগুলো পড়ে পড়ে নবীজি নবী চোখের পানি সেরে কাঁদে আল্লাহ সহ্য করতে পারলেন না ও জিব্রাইল আমার নবীরে গিয়া বলো এখনই তায়েফের জমিন উল্টায় সব ধ্বংস করে দেই জিব্রাইল আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ পাকের হুকুম আপনি বললে তায়েফের জমি উল্টায় দিব সব মেরে ফেলব মায়ার নবী কাঁদেন আর বলেন না না এদের না এরা চিনে না এরা না বুঝে আমি মোহাম্মদ কে আমার মা নাই বাবা নাই আমি বড় দুনিয়াতে বাবা বলে ডাকতে পারি নাই ছয় বছরে মা হারায় ফেললাম আমি বড় অসহায় তবে এদের মারিও না একদিন এদের দ্বারা দিনের বড় উপকার হবে আমার মায়ার নবীকে যতই ওরা গালি দিত আমার নবী একটা গালিও দেন নাই জবাবও দেন নাই নবীর আদর্শ দিয়া মক্কার জমিনটাকে জান্নাতি মানুষ বানায় দিলেন সব ও আল্লাহর বান্দারা ওই রহমতের নবী কেমন আদর্শ কায়েম করে দিলেন যুবকদের নবী বলে গেলেন যুবকের আমি মুহাম্মাদের উপকার করেছে বুড়ারা আমি মুহাম্মদের বিরোধিতা করেছে ও যুবক বাবা কয়দিন আর দুনিয়াতে বাঁচবা আমি কিন্তু এতক্ষণ চিল্লাইলাম তোমার পায়ে ধরে ধরে বয়ান করলাম কুত্তার মতো সারাটা দেশে ওলা মায়েরাম আর বয়ান করে পাও ধরে ও আল্লাহর বান্দারা বিনিময়ে তোমরা একটা টাকাও দাও না বরং গালি দাও বিরোধিতা করো এরপর আলেমরা কিন্তু এর গালির জবাবও দেয় না বরং দেখলে হাসি মুখে সালাম দেয় মোহব্বতের সাথে বুকে লাগায় এর একটাই মাত্র কারণ নববী আদর্শে তারা চলতেছেন দুনিয়ার মানুষের দিনের পথে ডাকতেছেন ও যুবক বাবারা আজকে আমি এই কথা বলি নাই তুমি আজকে আমার মতো পাগড়ি লাগাও স্কুল কলেজে তালা লাগায় মাদ্রাসায় চলে আসো না রে বাবা তুমি স্কুলে থাকো কলেজে থাকো লেখাপড়া করো চাকরি করো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো ব্যবসা করো রহমতের নবীর মোহাব্বত লাগায় সুন্নাতওয়ালা জেন্দেগির দিকে আগাও নবীর পুরাটাই রহমত এর বাইরে কিছুই নাই জগৎ সমূহের জন্য রহমত এখানে অনেকে তর্জমা করে উভয় জগতের জন্য রহমত উভয় জগৎ মানে দুনিয়ার জগৎ পরকালের জগত আমি তর্জমা করলাম জগৎ সমূহের জন্য রহমত তার মানে জগৎ দুইটা না জগৎ আরও বেশি রুহের একটা জগত আলাদা জগৎ মায়ের গর্ভের একটা জগৎ আলাদা জগৎ দুনিয়ার জগত একটা আলাদা জগৎ জগৎ আলাদা জগৎ জগৎ হলো আলাদা জগৎ জান্নাত জাহান নামের জগৎ আলাদা জগৎ আল্লাহ বলে নেই সব জগতের জন্য আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন আর আমার বন্ধু মুহাম্মদকে বানায় দিলাম সমস্ত জগতের জন্য আমি আল্লাহ হলাম রব। আর আমার মোহাম্মদ কে বানায় দিলাম রহমত আমার বন্ধুর পুরাটাই রহমতে ভরা এই জন্য আমি আল্লাহ প্রথম আওয়াজ দিই গরম এরপরে নরম আমার বন্ধুর সব কথাই নরম গরম কথা কম আমি আল্লাহ গরম আওয়াজ দিলাম সব জাহান নামে যাবে সব মানুষ জাহান নামি একজনও বাদ নাই কিন্তু কিন্তু বইলে একটু ঠান্ডা করলাম সব জাহান নামে যাবে না ইল্লাল্লা যেই না আমানু আমিলু যারা ইমান আনবে নে কামল করবে এই রকম চারগুণ আলারা জান্নাতী আপনার আমার মায়ার নবী রহমতের নবী পাক বুজাই দিলেন কেমন রহমত নবী বলেন সব উম্মদ জান্নাতী কল্লু উম্মতিয়া দুখলু নাল জান্না সব উম্মদ জান্নাতে যাবে কিন্তু যারা আমাকে মানে না তারা সহসয় জান্নাতে যাবে না রহমতের নবী রুহের জগতের জন্য নবী রহমত মায়ের গর্ভের ক্ষেত্রে নবী রহমত দুনিয়ার জগতের জন্য নবী রহমত কবর জগতের জন্য নবী রহমত হাসরের জগতে নবী রহমত জান্নাত জাহান নামের জগতের মাঝে রহমত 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 হবে হবে এটা কেমন কথা ভিন্ন ভিন্ন আলোচনা রুহের জগতের জন্য নবী কেমন রহমত ভিন্ন আলোচনা দুনিয়ার জগতের জন্য নবী কেমন রহমত ভিন্ন আলোচনা কবর জগতের জন্য নবী কেমন রহমত ভিন্ন আলোচনা হাসর জগতের জন্য কেমন রহমত আমার নবী ভিন্ন আলোচনা আমি শুধু দুনিয়ার জন্য নবী কেমন রহমত এ বিষয়ে দু চারটা কথা বলবো দুনিয়ার জগতের জন্য নবী রহমত কেমন রহমত বলে মুমিনদের জন্য রহমত আলাদা মুমিনদের জন্য নবী নবীরহম বেঈমানের জন্য নবীরহম পুরুষের জন্য নবী যেমন রহমত নারীদের জন্য নবী রহমত মানুষের জন্য নবী যেমন রহমত জিনদের জন্য নবী রহমত ফেরেস্তাদের জন্য নবী রহমত নবী যেমন মানুষের জন্য রহমত भिन्न भिन्न প্রাণীদের জন্য নবী রহমত মরা গাছের জন্য নবী রহমত সমুদ্রের প্রাণীর জন্য নবী রহমত জঙ্গলের প্রাণীদের জন্য নবী রহমত কেমনে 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 প্রত্যেকটার পেছনে একটা ঘটনা আছে এগুলোর কাহিনী আছে আলোচনা রহমতের নবী এমন এক সময় আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলেন যেই সময় পুরা দুনিয়াটা একটা এলো অবস্থা মানুষের মধ্যে কোনো শান্তি নাই আদব নাই শিষ্টাচার নাই মানবতা নাই এর মধ্যে সবথেকে বেশি খারাপ হলো মক্কার মানুষ মক্কার মানুষ এতটাই খারাপ যেই খারাপ মানুষ আর দুনিয়ার কোথাও ছিল না চরিত্রহীন এত খারাপ আল্লাহর ঘর বাইতুল্লাহ নারী আর পুরুষেরা উলঙ্গ হয়ে করে মক্কার মানুষ এতটাই খারাপ নারীদের তারা সমাজে পছন্দ করে না কন্যাদের পছন্দ করে না বাবা হইয়া মেয়েকে পাথর চাপা দিয়া মেরে ফেলে খারাপ টেকনাফের জমিনে মদের এতটাই আড্ডা চলে কোথাও ইয়া আবার আড্ডা চলে আমাদের মুফতি সাহেব হুজুর আলেনদের নিয়া বসলেন কেমনে যাত্রা গান চলবে ফিরানো যায় কেমনে নারীদের নিয়ে গান বাজনা উলঙ্গ নাটক চলবে বন্ধ করা যায় কামরা হুজুরেরা সব একত্রিত সম্ভব না আদা মুসলমানের একটু ডাক দাও পুরাতো না আদা মুসলমান কোন এলাকার কয় ওই এলাকার যারা আদা মুসলমান নামাজ পড়ে আবার মিশা কথাও কয় নামাজ পড়ে আবার সুদো খায় এমন নামাজই আছে না নাই এদের ডাক দাও দু পাঁচ পাঁচজন গণ্যমান্য আদানা মাজিরে ডাকলো ডাকার পরে কয় ভাই তোমাকে এলাকার ভিতরে মদের আড্ডা চলে কি করা যায় কয় হুজুর আপনি যাইয়েন না আমরা গিয়ে দেখি কি অবস্থা মোটামুটি আমরা একটা ধারণা নিয়ে আসি ফাইনাল আপনার পরিবেশ যদি থাকে আমি আর আপনাকে নিবে আর আগে নেওয়া যাবে না হুজুর যদি ডাইরেক্ট এসে যায় নারীদের আড্ডায় নারীদের নাচ গানের প্যান্ডেলে মানুষ বলবে এত বড় হুজুর কেমনে আসলো লজ্জা কি নাই কেমনে আসলো এই মেহ বেহায়া নারীদের আড্ডা খানায় কিন্তু আমার আল্লাহ আল্লাপের নিজাম সারা দুনিয়ার মানুষগুলো মুরুব্বি হারা মানবতা নাই ব্যবহার ভালো নাই চরিত্র ভালো নাই মক্কার মানুষ আরো খারাপ কোন ভালো হুজুর ভালো আলেম খারাপ জায়গায় প্রথমে যায় না মানুষ খারাপ বলে বলে না বলে না কিন্তু আমার আল্লাহ আমার নবী কেমন পবিত্র কোনো তুলনা নাই কিন্তু তারে আল্লাহ এমন জায়গায় পাঠাইলেন যেই জায়গার মানুষ পুরা দুনিয়ার মধ্যে চূড়ান্ত খারাপ দেখছেন দুনিয়ার মধ্যে চূড়ান্ত খারাপ যেই মানুষগুলো সেখানে আপনার আমার পবিত্র নবীকে পাঠাইলেন এমন এক সময় রহমতের নবীকে আল্লাহ পাঠাইছেন সারা দুনিয়ার মানুষ এত খারাপ হলো কেন এখান থেকেও একটা পয়েন্ট আমরা বুঝে নিতে পারি সারা দুনিয়ার মানুষ সব খারাপ কেমনে আর বাইতুল্লা যেই ঘর দামি ঘর দেখলেই কলিজা ঠান্ডা দেখলেই সওয়াব এই জায়গার মানুষ অন্য মানুষের তুলনায় একটু কম খারাপ থাকবে এরা আরো বেশি খারাপ কারণ কি এর একমাত্র কারণ হলো এদের কাছে কোনো মুরব্বি নাই উম্মতের মুরব্বী নবী নাই নবী আসবেন অনেক সময় চলে গেল নাই আবার যারা তারা দুনিয়ার লোভে পড়ে হকার বাতেলটাকে হলত মলত করে ফেললো ওলট পলট করে ফেললো দুনিয়ার লোক তাদেরকে হকের রাস্তা থেকে পিছনে নিয়ে গেল এই জন্য যারা মুরব্বী মানবে না তাদের মরার আগেই পদস্খলন হবে আল্লাহ মানুষ বানাইছেন মানুষ বানায় মানুষ যেন তার সম্মান ঠিক রাখিয়া চলতে পারে সেজন্য দুইটা ব্যবস্থাও দিয়েছেন প্রথম ব্যবস্থার নাম মুরব্বী মেনে চলো দ্বিতীয় ব্যবস্থার নাম আল্লাহর দেওয়া কিতাব অনুসরণ করো বর্তমান দুনিয়াতে মানা মানির ক্ষেত্রে তিনটা দল আছে সারা দুনিয়ায় দল বলে আমরা মুরব্বী মানি না আমরা কিতাব মানি কোনো ব্যক্তি মানি না দোকানে বইয়া চা পান করে আর আড্ডা দায়ের করে আমরা হাদিস কোরআন মানি কোনো হুজুর টুজুর মানি না অলিয়া উলিয়া মানি না মাঝহাব মানি না আমরা কোনো ব্যক্তি মানি না যারা শুধু কিতাব মানি বলে ব্যক্তি মানে না আল্লাহর কাসম তারা ভণ্ড আর এক দল আছে কা আমরা মুরব্বি মানি কোন কিতাব মানি না কিতাব তো মানব কি আব্বাও পড়তে পারে না আমরাও পড়তে পারি না কোরআনের আরবি কি পড়তে জানি না হাদিসের আরবি বুঝি না পড়তেও পারি না আমগো ফিশসাব যা কয় তাই মানব কয় পীর যদি জাহান্নামের দিকে নাইত কি করবি কয় যাবো তাহলে যারা কিতাব মানে শুধু ব্যক্তি মানে না ভণ্ড আবার যারা ব্যক্তির গোলামি করে কোন কিতাব মানে না কোরআন সুন্নারা লোকে চলে না তারাও ভণ্ড আর যারা বলে আমরা ব্যক্তিও মানি কোরআন হাদিসও মানি তারা হক কারণ ব্যক্তি ছাড়া কোরআন হাদিস বোঝা যাবে না তবে ব্যক্তিকে আল্লাহকে আমি সিলেকশন করে দিলাম পরীক্ষা দিবি ছাত্র পরীক্ষায় পাশ করার জন্য তোকে গাইড দেওয়া লাগবে তাও আমি দিলাম আল্লাহ বলেন গাইডের নাম গাইড না বুঝাইয়া দেওয়ার জন্য কোচিং মাস্টার লাগবে কোচিং প্রাইভেট মাস্টার এরা তোরে গাইড ধরে ধরে বুঝাবে পরীক্ষার প্রশ্নগুলো দাগায় দিবে আল্লাহ বলেন আমি গাইড দিলাম কোরআন আর এই গাইডকে তোর কাছে বুঝাইয়া দেওয়ার জন্য আমি কোচিং মাস্টার বানাইলাম যদি তুই নিজে নিজে গাইড আগাইতে পারবি না কোনো না কোনো এক জায়গায় আটকায় যাবি ফেল দশ সাবজেক্টের মধ্যে বান্দা তুমি সবটায় যদি একশো করে পাও একটায় যদি তুমি বিশ পাও তুমি পুরাটাই ফেল দশটা সাবজেক্টের ভিতরে প্রত্যেকটায় যদি তোমার একশো নাম্বার দরকার নাই পঞ্চাশ দরকার নাই তেত্রিশ করে যদি তুমি সবগুলোতে সমানভাবে পাও তুমি পাস কিন্তু নয়টায় সাবজেক্টে তুমি একশো নাম্বার পাইছো একটায় পাইছো মাত্র আঠাশ বা পঁচিশ তুমি পুরা সাবজেক্ট ওয়ারি ফেল ঠিক না জিহাদের ময়দানে নাম্বার উঠাইছো একশো তাস্কিয়ার লাইনে তোমার নাম্বার বিষ তুমি ফেল লাইনে তোমার নাম্বার জিহাদের ময়দানে তোমার নাম্বার বিষ তুমি ফেল আমার রসুলের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তোমার অন্তর দিয়া দাও যান মাল করে একশো নাম্বার উঠাও তুমি পাস রহমতের নবী বিদায় বেলা চলে গেলেন এই উম্মত কিয়ামত পর্যন্ত আর একটা সেকেন্ডের জন্য নবীকে পাবে টেকনাফে নবী আইবেন নি মাঝে মাঝে আসবেন আবু বাকর ওমর ওসমান আলী কোন সাহাবা একরাম আসবেন রদি আল্লাহ আনহু আজমাইন আসবেন আবু হানিফা ইমাম বোখার ইমাম মুসলিম ইমাম তিরমিজি আসবেন বরফির আব্দুল কাদের জেলানি আসবেন নামগো কাম কি আমরা তো জান্নাতে যাব যাব না ইনশাআল্লাহ এখন জান্নাতে যে যাব পথ কই ঠিকানা কই ঠিকানা লাগবে না ঠিকানা আছে কোরআন হাদিসে কোথায় এখন আপনি কোরআনের আরবিও বুঝেন না হাদিসেরও আরবি বুঝেন না নামের উপায় কি একটাই মাত্র পথ আল্লাহর নবী বলেন আমি বিদায় হয়ে গেল আমি দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম দইরা রাখলে ইমানও যাবে না সম্মানও যাবে না ইমানও যাবে না সম্মানও যাবে না খেয়াল করেন এই উঠা বসা করেন কেন ভাই লড়াচড়া করেন কেন কারো জ্যৈষ্ঠ মাস কারো সর্বনাশ ভালো করে বুঝার চেষ্টা করেন খুব সাবধান কিয়ামত পর্যন্ত কেউ আসবেন না নবী আসবেন না সাহাবা একরাম আসবেন না জান্নাতে তো যেতে চাই ঠিক না কোরআন হাদিসে কিন্তু পড়তেও পারি না কপাল খারাপ হাদিসের আরবি বুঝি না ব্যাখ্যা তো পরের কথা কোরআনের তরজমা বুঝি না ব্যাখ্যা পরের কথা ওয়ালা দলিন আছে না প্রত্যেক নামাজে কিন্তু এই আয়াত পরি গায়রিল মাগদূবি আলাইহিম ওয়াladderাল্লিন। দাল্লিন মানে দাল্লিন দাল্লান মানে পথভ্রষ্ট গোমরাহ। কি বুঝেন নি গোমরা বুঝেন তো? ভাই কথা বলেন? গোমরা পথভ্রষ্ট দাল্লিন আচ্ছা আপনি তো এই তর্জমাটা শিখা ফেলছেন দল লিম দল আন মানে গোমরা এই তর্জমা সব জায়গায় যদি করেন দেখেন তো ওদ্দু হা ওয়ালা ইলেজা সাজামা ওদ্দা কারব বুকা মা ফালা বলাল আ খেরা তু খাইরুল্লাহ উলা বলা সাউফাই রতি কারব্বুকা ফাতরুদা আল মিয়া জিদিকে ইয়াতি মাং ফা আ এরপরের আয়া একটা যারা পারেন পরেন আল্লাহ নবীর আয়াতগুলো বলছেন দলান দলিন মানে গোমরা নবীরে বলবেন আল্লাহ বলছেন নবী আপনি গোমরা। আপনি পদভ্রষ্ট আমি আপনাকে হেদায়াত দিছি রসুলের সানেই কথা বলে না কথা বলেন না কেন আপনি তো বাংলা তর্জমা শিখছেন কারণ আপনি তো বলবেন নবীও গোমরা ভাইরা আমার আলমিরা আলমিরা সিন্দুক আছে না তালা মেরে রাখছে যার কাছে চাবি আছে গতকাল ও চট্টগ্রামে বলেছিলাম আমি সিন্ধুকের চাবি যার হাতে সেই জানে একমাত্র সিন্ধুকের ভিতরে কি আছে তোমার কাছে চাবি নেই কিন্তু সিন্ধুকের সৌন্দর্য দেখা তুমি বলতে পারবো না এর ভিতরে স্বর্ণ এর ভিতরে রাসেল বা থাকতে পারে যার কাছে চাবি আছে সে জানে সিন্ধুকের ভিতরে ভালো না খারাপ আল্লাহর কসম করে বলি ভালো করে বুঝো হে মুমিন আল্লাহর কোরআন এটা একটা মহা পৃথিবীর একটা শ্রেষ্ঠ সিন্ধু এর চাবি আছে একমাত্র নবী ওলামায় কামের হাতে দিয়ে গেছেন আর কারো হাতে দেন নাই ওলামায় কেরামিরে জানবেন কোরআনের মধ্যে কি আছে কি নাই হাদিসে কি আছে কি নাই তুমি বাংলা তর্জমা ভরে উপরের কিছু দেখবা ভেতরের খবর নেওয়ার কম ক্ষমতা না এলমেরা এ যা দান দন বেহেসা খলক রাদান জবাবে বাসাব হকনাদরত দোস্তে খলক আ রে খন নিতে এই খসলত দিন দারে রা ইঞ্জিনিয়ার এর কাম হইল বিল্ডিং এর ডিজাইন করব নাকি হে বালু সিমেন্ট মিলা ইট গাতবে গাততে গেলে আঁকা বাকা হয় যাম এখন ইঞ্জিনিয়ারিং চলবে না ডাক্তারের কাজ হলো রুগীর চিকিৎসা করবে ডাক্তারের কাজ না তোমাকে হুইল চেয়ারে করে পরে বেডের মধ্যে নিয়ে যাবে আল্লাহ প্রত্যেকের একটা দায়িত্ব দিছেন ওলামায়ে কেরামের দায়িত্ব উম্মতের হেদায়েতের পথে ডাকবেন অজাআলনা মিনহুম আইম্মাতাইয়াহদুনা বিআমরিনা ওলা মায়েকেরামের কাজ হলো বড় কাজ মূল কাজ মানুষের হেদায়াতের পথে ডাকবেন বলেন না ওলামায়াম তার মূল কাজ মানুষকে আল্লাহর সাথে সম্পর্ক জড়ায় দিবেন এটা আলেমের কাজ এই কাজ ডাক্তার ভারে না এই কাজ ইঞ্জিনিয়ার ভারে না এই কাজ কোনো ব্যবসায়ী পারবে না এই কাজ কোন প্রফেসর পারবে না এই কাজ কোনো ডাক্তার পারবে না ডাক্তার যদি আমি আলেমের কাজটা নিতে চাই আমি ইঞ্জিনিয়ারিং ভরি নাই আমি যদি একটা কাগজ কলম নিয়ে আর ডিজাইন করা শুরু করি আউলা জাউলা হয়ে যাবে সুন্দর হবে না করে ডাক্তার যদি ইঞ্জিনিয়ারিংয়ের কাজটা না ইঞ্জিনিয়ার যদি ডাক্তারের রুগী দেখার চেষ্টা করে সব ওলট পালট হবে অসুন্দর হবে কোনোটা আর সীমানায় পৌঁছা যাবে না আমি আলেমের কাজটা ডাক্তার যদি অভিজ্ঞতা না নিয়ে করা শুরু করে উন্নতের ক্ষতি ছাড়া কোনো লাভ হবে না কিন্তু কপাল খারাপ ব্যবসা আমি আলেম না করলে অন্যরা করতে পারবে না পারবে না চাকুরি পারবে আমার কাজটা হেদায়াতের যে কাজ আল্লাহ দিছেন এটা কি অন্য কেউ পারবে এজন্য পাকিস্তানের মুফতি রশিদ আহমদ লুদিয়া রহমাতুল্লাহ রহমতুল্লাহ আহসানুল ফতুয়ায় লিখেছেন আলেমের মূল কাজ মানুষকে হেদায়াতের পথে ঢাকা এগুলো বাদ দিয়া ভিন্ন কাজ করা জায়েজ নাই হারাও এখন আমি স্লোগান একটা কি ঢুকছে আলেমরা পিছিয়ে থাকবে কেন একটা মন্ত্র কে দিছে ভিতরে আলেমরা পিছিয়ে থাকবে কেন আমি কই আলেম পিছিয়ে রইল কই জানাজার ময়দানে আলেম সবার আগে বিবাহের মজলিসে আলেমের সম্মান নিচে না উপরে তো পিছিয়ে কই বয়ানের প্যান্ডেলে আলেমের মর্যাদা কম না বেশি এমপি সাহেব দেখলে কয় হুজুর দোয়া করেন মন্ত্রী মহোদয় কয় হুজুর দেন। কেন মন্ত্রী আপনি পারেন না আপনি আব্বাও দেন আমিও আপনিই দেন তাহলে আলেম তোমাকে এই মন্ত্র কে শিখিয়েছে আলেমরা পিছিয়ে থাকবে কেন তার মানে ইমামতি বাদ দাও কয় টাকা বাবা কয় কি করো ব্যবসা করো চাকুরি করো ইমামতি বাদ দাও তো আলেমরা ইমামতি বাদ দিলে গরু ইমাম হবে মিডিয়ার যুক্ত কথা বলতো কঠিন কোন দিক দেখ কোন দিকে নিয়ে যায় আল্লাহ ভালো জানে সিদ্ধান্বেষণকারীরা তো ওত পেতে আছে হা আল্লাহ আমাকেও হেদায়াত দান করেন আপনাদেরকেও হেদায়াত দান করেন ভাইরা আমার আল্লাহ কয়ে একজনের লাখ লাখ টাকা কামাই করে হারাম পথে ও যা পায় তার থেকে হাজার গুণ বরকত তুই ইমাম রে আমি পাঁচ হাজার টাকায় দিই তোর